بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা সময় আসে যখন তুমি সব চেষ্টা করেও কিছুই ঠিকমতো হচ্ছিল না। দোয়া করেছ, কেঁদেছ, কিন্তু দরজা যেন বন্ধই রয়ে গেছে। তুমি ভাবছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। বরং তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে আল্লাহ নিজ হাতে তোমার জীবনের পরবর্তী অধ্যায় লিখছেন। তোমার জন্য একটা বড় সুখবর অপেক্ষা করছে, আর তার আগে আল্লাহ তোমার জীবনে পাঠান পাঁচটি বিশেষ লক্ষণ। এই লক্ষণগুলো এমন যা সাধারণত চোখে পড়ে না, কিন্তু যে মানুষ তা বুঝতে পারে সে বুঝে যায়, আমার রিজিক, আমার সুখ, আমার পরিবর্তন খুব কাছে। প্রিয় দর্শক, তুমি কি সেই লক্ষণগুলো অনুভব করেছ? চলো আজ জানি সেই পাঁচটি ইশারা, যার মাধ্যমে আল্লাহ নিজে বলতে চান, তোমাকে বড় সুখবর দিতে চাই। 1 নাম্বার, তোমার জীবনে হঠাৎ অদ্ভুত নীরবতা নেমে আসে। প্রিয় দর্শক, একটা সময় ছিল তোমার চারপাশে মানুষে ভরা থাকত, হাসি, কথা, ব্যস্ততা, সব কিছু চলতো ঠিকঠাক। কিন্তু এখন যেন সব থেমে গেছে। বন্ধুরা দূরে চলে গেছে, কাজের গতি কমে গেছে, মন চায় একা থাকতে, যেন পৃথিবী নীরব হয়ে গেছে। এই নীরবতা হয়তো তোমাকে ভয় দেখায়, কিন্তু জানো কি, এই নীরবতাই আল্লাহর বিশেষ আহ্বান। যখন আল্লাহ তোমার জন্য বড় কিছু লিখতে চান, তখন তিনি প্রথমেই তোমাকে মানুষ থেকে আলাদা করে দেন, যাতে তুমি তার সাথেই সংযোগে ফিরে আসো। এই নীরবতা কোনো শাস্তি নয়, এটা প্রস্তুতি। তুমি এখন এক নতুন অধ্যায়ের দরজায় দাঁড়িয়ে আছো, যেখানে তোমাকে একা নয়, বরং আল্লাহ নিজে নেতৃত্ব দিবেন। তুমি যে একাকিত্বে কাঁদছ, এই কান্নাই হচ্ছে তোমার জীবনের সবচেয়ে বড় বরকতময় মুহূর্ত, কারণ আকাশে তখন লেখা হচ্ছে তোমার সুখবরের সূচনা। তুমি যদি এখন একা অনুভব করো, ভয় পেও না, কারণ একা মানুষকে আল্লাহ ব্যবহার করেন অসাধারণ পরিবর্তনের জন্য। 2 নাম্বার, জীবনে একের পর এক দেরি আর বাধা আসা শুরু হয়। প্রিয় দর্শক, তুমি চেষ্টা করছো, কিন্তু কিছুতেই হচ্ছে না। রিজিক আটকে গেছে, পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, যা ধরো তা হাত ফসকে যাচ্ছে। তুমি ভাবছ, এটা কি আমার ভাগ্যের শেষ? না, এটা শেষ না, বরং শুরু। আল্লাহ যখন তোমাকে বড় সুখবর দিতে চান, তখন তিনি প্রথমে তোমার চারপাশের সব দরজা বন্ধ করে দেন, কারণ পুরনো দরজায় সুখবর আসে না। তুমি যতই তাড়া করো, যতই চেষ্টা করো, কিছুই না হওয়া মানে আল্লাহ তোমাকে অন্য রাস্তা দেখাতে চান। এই ব্যর্থতা তোমার নয়, এটা তার পরিকল্পনা। তিনি দেরি করছেন না, বরং তোমাকে প্রস্তুত করছেন। তুমি হয়তো এখন ভাবছ, আর কতদিন অপেক্ষা করব? কিন্তু মনে রেখো, যখন রিজিক আটকে যায়, তখন আসমান থেকে বড় কিছু লেখা হচ্ছে। তোমার ধৈর্যের শেষ সীমানাতেই সুখবরের সূর্য ওঠে। তুমি যদি এখন নীরবতা আর বাধার মধ্যে দিয়ে যাচ্ছ, তবে নিশ্চিত হও, তোমার গল্প থেমে যায়নি, বরং শুরু হতে যাচ্ছে তোমার জীবনের সেরা অধ্যায়। 3 নাম্বার, হঠাৎ করে পুরনো জিনিস, সম্পর্ক বা জায়গা থেকে দূরে যেতে হয়। তুমি হয়তো বুঝে উঠতে পারছো না কেন হঠাৎ করে কিছু মানুষ তোমার জীবন থেকে চলে যাচ্ছে। যে বন্ধুকে তুমি সব কিছু বলো, সে হঠাৎ নীরব হয়ে গেছে। যে জায়গায় তুমি নিরাপদ মনে করতে, সেখানে মন আর টিকে না। তুমি ভাবছো কেন এমন হচ্ছে? আসলে আল্লাহ যখন তোমার জন্য নতুন দরজা খুলতে চান, তখন তিনি আগে বন্ধ করে দেন পুরানো দরজাগুলো। যাদের সঙ্গে তোমার পথ আর মিলে না, তাদেরকে তিনি নিজেই সরিয়ে দেন, কারণ তোমার সুখবর তাদের সাথে নয়, তোমার নতুন যাত্রা তাদের ছাড়াই শুরু হবে। প্রিয় দর্শক, তুমি ভাবছ তুমি হারাচ্ছ, কিন্তু না, তুমি মুক্ত হচ্ছ। যে সম্পর্ক তোমার গন্তব্যে পৌঁছাতে বাধা দিচ্ছিল, আল্লাহ সেটা তোমার কাছ থেকে নিয়ে যাচ্ছেন, যেন তুমি হালকা হয়ে যেতে পারো তোমার প্রকৃত নিয়তির পথে। প্রিয় দর্শক, তুমি হয়তো এখন বুঝতে পারছো না কেন এই বিচ্ছেদ, কেন এই পরিবর্তন, কিন্তু একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ না সরালে আমি কখনো উঠতে পারতাম না। তোমার জীবনের এই পরিবর্তনই হচ্ছে সেই সংকেত, আল্লাহ তোমাকে বড় সুখবরের দিকে নিয়ে যাচ্ছেন। 4 নাম্বার, আল্লাহ তোমার ভিতরে এক অদ্ভুত শান্তি দান করেন কোনো কারণ ছাড়াই। একসময় তুমি খুব দুশ্চিন্তায় ছিলে, সব কিছু ভুল হচ্ছে, কষ্টে ভরপুর জীবন, কিন্তু একদিন হঠাৎ তুমি টের পেলে মনে কোনো কারণ ছাড়াই একটা শান্তি নেমে এসেছে। কিছু না বদলালেও ভিতরটা যেন প্রশান্ত হয়ে গেছে। এই শান্তিটা সাধারণ না, এটা আল্লাহর দেওয়া ইশারা যে এখন সময় এসেছে, আমি তোমার পাশে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, অর্থাৎ নিশ্চয় আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। তুমি যখন আগের মতো ভয় পাও না, যখন সমস্যার মাঝেও তোমার মন বলে সব ঠিক হয়ে যাবে, তখন বুঝে নিও তোমার সুখবর আসমানে লেখা হয়ে গেছে। কারণ আল্লাহ শুধু তাদের মনেই প্রশান্তি দেন যাদের জন্য বড় কিছু নির্ধারিত আছে। এই শান্তিটাই প্রমাণ তোমার দোয়া পৌঁছে গেছে আরশে। তুমি হয়তো এখন সেই প্রশান্তির মাঝে আছো, জানো এর পরেই শুরু হবে আল্লাহর পুরস্কারের সময়। 5 নাম্বার, আল্লাহ তোমাকে দোয়ার আগে ভেঙে দেন যাতে তুমি কেবল তার কাছেই ফিরো। একটা সময় আসে যখন সব কিছু ভেঙে যায়, তুমি যতই চেষ্টা করো কিছুই ঠিক হয় না। স্বপ্ন, সম্পর্ক, আশা সব যেন একে একে মাটিতে মিশে যায়। তুমি তখন শুধু একটাই প্রশ্ন করো, আল্লাহ কেন আমি? জানো কেন? কারণ আল্লাহ জানেন তুমি তখনও অন্যদের দিকে তাকাচ্ছ, অন্য উৎসে আশ্রয় খুঁজছ, আর তিনি চান তুমি কেবল তার দিকেই ফিরে এসো। যখন তিনি ভালোবাসেন তখন ভেঙে দেন, যাতে তুমি বুঝতে পারো কেউ নয়, শুধু আল্লাহই আমার ভরসা। একজন মানুষ ছিল, সব কিছু হারিয়ে ফেলেছিল, চাকরি, পরিবার, সম্মান। রাতে সেজদায় পড়ে কাঁদত আর বলতো, আমি পারবো না আল্লাহ, তুমি সাহায্য করো। সেই কান্নার এক মাস পর আল্লাহ এমন এক দরজা খুলে দিলেন যা সে স্বপ্নেও ভাবেনি। সে তখন বুঝল, ভাঙা সময়টাই ছিল আল্লাহর কাছ থেকে সুখবরের প্রস্তুতি। প্রিয় ভাই ও বোন, তুমি যদি এখন ভেঙে পড়ো, সবকিছু হারানোর ভয় কাজ করে তোমার মনে, তাহলে জানো, এই ভাঙনটাই হচ্ছে তোমার গঠনের শুরু। আল্লাহ তোমাকে নিচে নামান শুধু এই জন্য, যাতে তুমি উঠলে আর নিচে না পড়ো। এটাই তার পদ্ধতি, ভেঙে গড়ে তারপর উঠিয়ে দেওয়া। তুমি হয়তো আজ কাঁদছ, কিন্তু আগামীকাল এই কান্নাই তোমার হাসির কারণ হবে। কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তুমি এখন যে কষ্টে আছো, এটাই প্রমাণ আল্লাহ তোমাকে সুখবর দিতে যাচ্ছেন। তুমি আর একটু ধৈর্য ধরো, আর একটু দোয়া করো, কারণ তোমার গল্প এখানেই শেষ হয়নি, বরং শুরু হতে যাচ্ছে তোমার বরকতের অধ্যায়। প্রিয় ভাই ও বোন, তুমি এখন জানো আল্লাহ তোমার জীবনে যে কষ্ট, দেরি, নীরবতা দিয়েছেন, তা আসলে কোনো শাস্তি নয়, বরং ভালোবাসার সংকেত। তুমি এখন বুঝতে পারছো না, যে নীরবতা তোমাকে ভেতরে ভেতরে কাঁদিয়েছে, সেই নীরবতাই ছিল আল্লাহর সঙ্গে তোমার কথোপকথনের সময়। কিন্তু প্রশ্ন হলো, এই সব লক্ষণগুলো যদি তোমার জীবনে সত্যিই থাকে, তবে তুমি কি করবে? প্রথম ধাপ, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস করা। প্রিয় দর্শক, তোমার প্রথম কাজ হলো আল্লাহর পরিকল্পনায় পুরো বিশ্বাস আনা। সব কিছু যখন ভুল হচ্ছে, তখনও মনে রাখা, তুমি কিছু হারাওনি, বরং আল্লাহ তোমাকে অন্য পথে নিয়ে যাচ্ছেন। নিজেকে বলো, আমার রব আমাকে ভুলে যাননি, তিনি শুধু আমার জন্য আরও সুন্দর কিছু প্রস্তুত করছেন। 2 নাম্বার কাজ তোমার জন্য, নিজেকে শুদ্ধ করা। তুমি যত বেশি দোয়া করবে, কোরআন পড়বে, নামাজে মন দিবে, তত বেশি তোমার অন্তর পরিষ্কার হবে। আর আল্লাহ কেবল সেই হৃদয়ে সুখবর দেন যেখানে অহংকার, অভিযোগ আর দুনিয়ার ভয় নেই। 3 নাম্বার কাজ, দোয়া করো, কিন্তু শুধু মুখে নয়, দোয়া করো চোখের পানি দিয়ে। কারণ আল্লাহ বলেন, আমি কাছে আছি, যখন কেউ আমাকে ডাকবে আমি সাড়া দিব। তুমি যদি রাতের নীরবতায় একবার বলো, আল্লাহ, আমি পারবো না, তুমি সাহায্য করো, তাহলে জানো সেই রাতেই তোমার সুখবরের শুরু হয়ে যায়। প্রিয় দর্শক, যদি সত্যিই তুমি চাও আল্লাহ তোমার জীবনে সুখবর দান করুন, তাহলে একটা ছোট শক্তিশালী আমল করে যাও। প্রতিদিন ফজরের নামাজের পর 70 বার বলো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসি। এই আমলটি কোরআন ও হাদিস অনুযায়ী রিজিক, শান্তি ও রহমতের দরজা খুলে দেয় এবং সবচেয়ে বড় কথা, এটা আল্লাহর সঙ্গে তোমার সংযোগকে জাগিয়ে তোলে। প্রিয় দর্শক, তুমি এখন যেখানেই থাকো, যত কষ্টে থাকো, মনে রেখো, তুমি ভুলে যেও না, তুমি নির্বাচিত হয়েছ।
আল্লাহ তোমার জীবনে দেরি করেছেন শুধু এই জন্য যাতে তুমি তার সুখবর পাও সময় মতো, পূর্ণরূপে, বরকত সহ। তুমি শুধু ধৈর্য ধরো, দোয়া চালিয়ে যাও, কারণ খুব শীঘ্রই তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যিই আমার দোয়া কবুল করেছেন। প্রিয় ভাই ও বোন, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।